সরকার পতনের পরে কোনো কিছু হয় নাই, দাম বাড়াও না কমও নাই, এরকমই একই দাম।
সাধারণ মানুষ তো গোস্ত কিনে না। যে এত গোস্তের দাম এত বেশি হবে কেন? যে সাধারণ মানুষের পক্ষে তো ক্রয় করাই সম্ভব না। সাতশো পঞ্চাশ টাকা কি সাধারণ মানুষ কিভাবে কিনবে?
দাম এখন কমই আছে, সাড়ে তিনশো, তিনশো, পাঁচশো, ছয়শো এরকম।
কাস্টমার চাহিদা নেই, কাস্টমার চাহিদা নেই। এই যে সাতশো চল্লিশ টাকা বিক্রি করি, সাতশো চল্লিশ আর নয়শো পঞ্চাশ, হাড্ডি সবজি ছাড়া নয়শো পঞ্চাশ। আমরা বারো না কমও না, সেরকম। সরকার পতনের পরে কোনো কিছু হয় নাই, দাম বাড়াও না কমও নাই, এরকমই একই দাম। কাস্টমার নাই, বেচাকিরি নাই।
না, এখন তো দাম ওই রকমই রয়েছে, সিন্ডিকেট ভাঙতে পারে না তো। গরুর গোস্তের দাম তো সেই বেশি সরকারের আমলে সাতশো পঞ্চাশ টাকা ছিল, এখনো সাতশো পঞ্চাশ টাকা। আমাদের প্রত্যাশা যে সিন্ডিকেটটা ভাঙুক তারা, যে এত গোস্তের দাম এত বেশি হবে কেন? যে সাধারণ মানুষের পক্ষে তো ক্রয় করাই সম্ভব না। সাতশো পঞ্চাশ টাকা কি সাধারণ মানুষ কিভাবে কিনবে? এই জন্য আমাদের এই সরকারের কাছে দাবি যে তারা এটা ই করুক, তদন্ত করুক যে কেন এত দাম বেশি। যদি মার্কেটে নিয়ন্ত্রণে আসে তো সাধারণ মানুষের কাছে গোস্তটা খাইতে পারবে, সাধারণ মানুষ তো গোস্ত কিনে না।
এখন স্বাভাবিকই আছে দাম, বেশি হাই না। আর কাস্টমার এখন একটু কম আসে, এই আগের মতন কাস্টমার আসে না। আগে প্রচুর কাস্টমার আসতো, মাছও বিক্রি হইতো। দাম এখন কমই আছে, সাড়ে তিনশো, তিনশো, পাঁচশো, ছয়শো এরকম। চাহিদা ভালো, কিন্তু কাস্টমার কম আসে। কারণ কি দেশের অর্থনীতি ভালো না, এর জন্য মনে আসে না নাকি কেমন?
এখন বর্তমানে যে ইনকাম তার সাথে একটু বাড়তি মনে হচ্ছে আমার, আগের মতোই আর কি, ওরকম কমে নাই আর কি, স্বাভাবিক। আমি আশা করব যে সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে যেন সব জিনিসপত্র আনতে পারে।
তেলাপিয়া মাছ বর্তমানে দুইশো বিশ টাকা, দুইশো বিশ টাকা, দুইশো টাকা। চিংড়ি মাছ আটশো টাকা, সাতশো পঞ্চাশ টাকা, সাতশো টাকা। না না, আরো কম। শীতে একটু পড়ে এলে মাছের দাম একটু কমে যাবে, অসুবিধা নেই।